ইমান চুরা হইতে হুঁশিয়ার, সাবধান খবরদার, ইমান চুরা হইতে হুঁশিয়ার। এবার ইমান চুরা হইছে শক্ত, দরে দরে খাইবে রক্ত। এবার ইমান চুরা হইছে শক্ত, দরে দরে খাইবে রক্ত। ধর্মের দোহাই করেছে হাতিয়ার, হায়রে ধর্মের দোহাই দিয়ে করছে হাতিয়ার। সাবধান খবরদার, ইমান চুরা হইতে হুঁশিয়ার, ইমান চুরা হইতে হুঁশিয়ার, সাবধান খবরদার, ইমান চুরা হইতে হুঁশিয়ার। তারা দিতেছে কোরআনের দুহাই, সেই কোরআনে দেখিতে পাই আল্লাহ মুনাফিক বলিয়াছে তাদের। তারা দিতেছে কোরআনের দুহাই, সেই কোরআন খুলে দেখিতে পাই আল্লাহ মুনাফিক বলিয়াছে তাদের। তারা নবীগণের দুশ্মন করে নমরুদ ফেরাউনকে ধারণ, তারা নবীগণের দুশ্মন করে নমরুদ ফেরাউনকে ধারণ। ইবলিস তাদের মূল মোটার ওয়াটার, সাবধান খবরদার, ইমান চুরা হইতে হুঁশিয়ার, ইমান চুরা হইতে হুঁশিয়ার, সাবধান খবরদার, ইমান চুরা হইতে হুঁশিয়ার। তারা গ্রামে গঞ্জে যাইতেছে, সবার ঘরে ঘরে বলিতেছে, আল্লাহ ব্যস্ত নিজে তাদের ক্ষমতা দেওয়ার। তারা গ্রামে গঞ্জে যাইতেছে, সবার ঘরে ঘরে বলিতেছে, আল্লাহ ব্যস্ত নিজে তাদের ক্ষমতা দেওয়ার। আরো কই নিয়ন্ত্রণে জান্নাত আছে, তোমরা সমর্থনে পাবে পাছে। আরো কই নিয়ন্ত্রণে জান্নাত আছে, সমর্থনে পাবে পাছে। শিল মারিলে মার্কাতে আমার, হায়রে শিল মারিলে মার্কাতে আমার, সাবধান খবরদার, ইমান চুরা হইতে হুঁশিয়ার, ইমান চুরা হইতে হুঁশিয়ার, সাবধান খবরদার, ইমান চুরা হইতে হুঁশিয়ার। তাকে ওরা ইসলামিক বেশে আন্দাজি, তারি টুপি লাগাইয়া শেষে ফতুয়া দে বিশাল চমৎকার। তাকে ওরা ইসলামিক বেশে আন্দাজি, তারি টুপি লাগাইয়া শেষে ফতুয়া দে বিশাল চমৎকার। দেখবে মুখয় ধর্মের বাণী, তাদের অন্তরটা ভরা শয়তানি, দেখবে মুখেতে ধর্মের বাণী, তাদের অন্তরটা ভরা শয়তানি। এদের বিশ্বাস করলে হবে গুনাহগার, সাবধান খবরদার, ইমান চুরা হইতে হুঁশিয়ার, ইমান চুরা হইতে হুঁশিয়ার, সাবধান খবরদার। এদের ফান্দে পাও দিও না, শুনবলি রে সরল মনা, বাউল নানু গাজী কয় বিনয়ে বারবার। এদের ফান্দে কেউ পাও দিও না, শুনবলি রে সরল মনা, বাউল নানু গাজী কয় বিনয়ে বারবার। আমরা জাতি বর্ণ নির্বিশেষে থাকবো সবাই মিলে মিশে, আমরা জাতি বর্ণ নির্বিশেষে থাকবো সবাই মিলে মিশে। একাল্লায় আমাদের অঙ্গীকার, সাবধান খবরদার, ইমান চুরা হইতে হুঁশিয়ার, ইমান চুরা হইতে হুঁশিয়ার, সাবধান খবরদার, ইমান চুরা হইতে হুঁশিয়ার। এবার ইমান চুরা হইছে শক্ত, ধরে ধরে খাইবে রক্ত, ধর্মের দোহাই ধর্মের বাণী, কিরান কুরআন কিতাব করছে হাতিয়ার, সাবধান খবরদার, এবার ইমান চুরা হইতে হুঁশিয়ার।